ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক কারণ আমার মনে হয় যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমার এতটা খুশি তৈরি হয় না আজকে আমার কাছে যতটা খুশি তৈরি হচ্ছে কিন্তু আমরা তো ভাই প্রস্তুত ঘোষণা দিবা আর পাটকেল খাইবা না স্মরণ কালের রেকর্ড করে দিয়েছে মাত্র ঘোষণা দিছে এখনো যাইয়া পৌঁছে নাই এর আগে আমাদের তারা খেলা দেখাই দিছে আমরা তারা লেট করছে না শুভ কাজে দেরি করতে নাই শুভ কাজ নাকি আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুকুর দেন শেষ এটা হচ্ছে জনগণের জন্য আরেকটা শুভ খবর শাহাবুদ্দিন চুকুর পদত্যাগ করেছে এটা আমাদের জন্য একটা স্বস্তির খবর সুখবর যে শয়তানগুলো ধরা হচ্ছে উপদেষ্টা আরেকটা চমৎকার বার্তা প্রেসিডেন্ট হচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা তহিত হোসেন দিন নিয়ে ভাবার সময় নেই ইউনেসারের ম্যাজিক আর স্যারের পার্সোনাল ক্যারিশমা তাহলে বাংলাদেশ পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্বের আসন পাবে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন একটা বুইড়া খড়াশ হয়ে গেছে বুইড়া খড়াশ বলছে কি যে জামাত নাকি 30টা আসন চাইছে বিএমপির কাছে জবাব দিতে হবে কোথায় পেল জামাতের কোন নেতা কখন কোন বিএমপি নেতার কাছে চাইলো 30টা আসন এই জবাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দিতে হবে এখন এটা রাজনীতির মাঠে একটা জুতাপিটানা এই যে জুতরাষ্ট্রের ডিমকাণ্ড এই ডামাডলের ভিতরে একটা খবর একেবারে চাপা পড়ে যাচ্ছে কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলার সুযোগ পায় নাই বা ওইদিকে মনোযোগ দেওয়ার কারণে এদিকে মনোযোগ আকর্ষণিত হয় নাই

তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি। একটু ধারণা দিয়ে শুরু করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি আসলে। ধরুন একজন মাছি যিনি বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকানিয়া সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন। তো সেই ক্ষেত্রে আপনার নৌকাতেই কে বলে যে বৈঠা থাকে সেটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন। এরপর যখন কোনো কিছু না পাবেন নৌকাটা ডুবে যাচ্ছে আপনি যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে কিন্তু হচ্ছে এই আপনাকে বাঁচাইতে এটাকে মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায় তো আমরা বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে রাষ্ট্রকে খোলা করে লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে তাদের এই টাকাগুলো ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে বিভিন্ন দেশের মধ্যে আমাদের একটিভিটিস দেখতেছিলাম বাট এবার ডক্টর ইউনুস যে জায়গায় হাত দিয়েছেন যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনুস সফল হবেন যদি তারা কথা রাখে কারা বিশ্ব ব্যাংক পাচারকৃত অর্থ বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস সেখানে বিশ্বব্যাংকের যিনি মানে এমডি ছিলেন আর যারা উত্তরাধিকার প্রতিনিধি আছেন জাতিসংগের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছিলেন এবং কি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্বব্যাংকের সহায়তা চাইছেন এখন বিশ্বব্যাংকের কি ক্ষমতা আছে অবশ্যই আছে বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয় ঋণ দেয় তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা তোমরা সিজ করো অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো কোটা তাদের টাকাগুলো ফেরত দাও দেখা যায় ডক্টর ইউনুসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস যদি এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছা গেছে এই কাজটা করে অন্তত আর যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে ওইখানে অনেকেই কমপ্লেন করছে মানে অভিযোগ জানাইছে ওনারা ঢাকা থেকে যখন রওনা দিছে তার আগেই যে এখানে একজন নেতা আছে টেরোরিস্ট নেতা মানে উনি টেরোরিস্ট এই যে এনসিপি শেখ হাসিনাকে তারাইলো না শেখ হাসিনা বলে না যে জঙ্গি অ্যাটাক হয়েছে বাংলাদেশে জঙ্গি অ্যাটাকে সরাইছে ওই আমি লীগের ওরা টেলিফোনে মানে মেসেজ কইরা কইরা ওই বিমানবন্দরে পাঠাইছে এই বিমানে একজন ইনুস সার হচ্ছে জাতিসংঘের মেহমান হ্যাঁ আর ওনারা হচ্ছে ডক্টর ইনুস মেহমান এখন ওনার পাসপোর্ট নিয়ে কি ঝামেলা হয়েছে না হয়েছে এটার জন্য তো আমাদের দেশের অ্যাম্বাসেডার ছিল ওনার লোকজন তো ছিল এখানে উনি কেন দাঁড়ায় থাকবে ওনাকে তো ভি দিয়ে নিয়ে চলে গেছে আর ওনাদেরকে নিয়ে যাবে আলাদা একটা ইউনিট ওদেরকে লাইখা গেছে আর ওই ঝামেলা শেষ করতে করতে বিশ পঁচিশ মিনিট হয়েছে এর মধ্যে ওনারা বাইরেছে আর বাইরে হওয়ার পর কি ঘটনা ঘটছে কি ঘটনা ঘটছে এটা তো আপনারা দেখছেনি দেখেন এতে লাভ হইলো কার হ্যাঁ ছিল এখন এই ডিম মারার ঘটনাটা সমস্ত মিডিয়ায় আসছে মিডিয়ায় কি আসলো যে আওয়ামী নামের একটা দল এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে এই নিউজটাই তো হইতেছে চারিদিকে লাভটা কার হইলো তাহলে আর ওরা যদি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেশের জন্য স্লোগান দিত শেখ হাসিনার জন্য স্লোগান দিত তাহলে একটা পজিটিভ কিছু পাইতোরা তাই না তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হইতো কিন্তু ভালো হয়নি কেন বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ওই তাসলিম যারাকে যে গালিগুলা দিতেছিল ওই গালুগুলা দিয়ে দিলেন আপনি আপনারcolorPrimary চোটটা বহন করতেছে এই পতাকার মধ্যে বাংলাদেশের পতাকা নিয়ে আপনি ডিম মারতাছেন তার মানে কি বাংলাদেশের মানুষ হিংস্র এই বার্তাটাই তো দিলেন চারিদিকে দেখেন এই ডিম মারাটা এখনো কিন্তু চলতেছে ডিম মারা কিন্তু ওখানে আরম্ভ হইছে এটা বাংলাদেশে চলতেছে যারা যারা ডিম মারছে তাদেরকে তো দেখা যায় একটু আগে বললাম না এখন কানে শোনার যোগ না তো চোখও দেখা যায় যারা যারা ডিম মারছে তাদেরকে দেখা স্লো মোশনে ফ্রিজ কইরা কইরা তাদের ছবি নিয়ে ভাইরাল কইরা দিতেছে আর যারা ডিম মারছে তাদের বাসায় যায় দেশপ্রেম নাগরিকরা কি করতেছে জানেন ডিম ছুড়া মারতাছে কি পাথর না ভাই ডিম ছিল মাতাসে তাদের দেওয়ালে জানা যায় এবং চিহ্নিত করে যাইতেছে ডিম দিয়া যে এই বাড়ির একটি ছেলে আমেরিকায় আমাদের দেশের জুলাই অভ্যুত্থানের সৈনিকদেরকে অপমান করছে ডিম মারছে এখন এতে কি দাঁড়াইছে জানেন যারা ডিম মারছিল এই যে দুই চারজন আবার ইউটিউবে আইসা বলতেছে ফেসবুক আইসা বলতেছে না না আমি ডিম মারি নাই আমি শুধু দৌড়াইছি আমি কোনো কর্মকর্তা না আমাকে আমার এক ভাই নিয়ে গেছিল এয়ারপোর্টে যার জন্য আমি গেছি মানে ভয় পাইছে মারছে ওইখানে এফেক্ট হয়েছে তার বাড়িতে তবে আমি বলবো ভাই কারো বাড়িতে একটা করবেন না ওই যে ডিম ছিল মারছেন ওইটাই ঠিক আছে তবে ভবিষ্যতে যে যাবেন আবার হ্যাঁ আমি জানি না আবার আপনাদেরকে নিয়ে যাবে কিনা ছয় ছয় আছে মাসের আবার কাউকে কাউকে নিয়ে যাবে এবার যদি আপনারা যান যারা যাবেনা ভয়ে যাবে না যে ভাই উনার লগে গেলে তো ডিম মারে তাই না এই ভয় অনেকে যাবে না কিন্তু আমি বলবো ভয়ের কিছু নাই টেকনিক খেলাইবেন মাথায় বুদ্ধি খেলাইবেন সঙ্গে কই না বাংলাদেশের একটা পতাকা নিয়ে যাবেন যারা যারা যাবেন এক একটা করে পতাকা নিয়ে যাবেন ইয়ার পর বাইরে আর কি করবেন জানেন ওই পতাকাটা এই যে এখানে চড়াবেন কাঁধের উপরে চড়াই দিবেন বা মাথার উপরে রাখবেন এইভাবে তারপরে বীরের মতো হাঁটতে থাকবেন কেন বললাম এখন যদি ডিম মারে আপনাকে ওই ডিম যা পড়বে কোথায় লাল সূর্যের উপরে সবুজ লাল সূর্যের উপরে মানে বাংলাদেশের পতাকার উপরে ডিম পড়বে এই যে আক্তার হোসেন হাইটা যাইটা ওর গায়ে যদি বাংলাদেশের একটা পতাকা থাকতো ওই ডিমটা কোথায় পড়তো বাংলাদেশের বুকে পড়তো আর তখনই তারা হাইরা যাইতো হ্যাঁ আর তখনই তাদেরকে নিয়ে সবাই ছি ছি বলতো হাই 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 কি করলি এটা আওয়ামী লীগ তোরা বাংলাদেশের গায়ে ডিম মারলি এই কথাটা বলতো না যার জন্য বললাম বুদ্ধি খাটাইবেন বুদ্ধি খাটাইবেন বুঝছেন ভাই না কেউ একাই সংসদে চলে যাবে পারবে না পারবে না সবাইকে নিয়েই যাইতে হবে একা কেউ সরকার গঠন করতে পারবে না কঠিন হয়ে যাবে ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই চলতি মাসের চার তারিখে ভারতের একটা অনলাইন পত্রিকা এই সময় সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এই সাক্ষাৎকারে তিনি অত্যন্ত আপত্তিকর এবং বাংলাদেশের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে তিনি সেখানে বক্তব্য উপস্থাপন করেছেন তাদেরকে তিনি কথা বলেছেন তাদের সাথে সেই পত্রিকার সাথে তিনি বলেছেন কোন মতো অবস্থায় আমরা জামাতকে মাথায় তুলতে চাই না এবং জামাত আমাদের সাথে তিরিশটি আসনের জন্য তারা চেয়েছিল আমরা তাদেরকে তিরিশটি আসনও দিতে চাই নাই আমরা তাদেরকে তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি ফলে তারা চলে গেছে আর আসে নাই এই যে কথা তিনি বলেছেন এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কবে তিনি আসন দেয়ার মালিক হয়ে বসলেন শেখ হাসিনার বিতরণের পরে শেখ হাসিনার পলায়নের পরে মির্জা পাকিস্তান আলমগীর কি আসন বন্টনের দায়িত্ব পেয়েছেন কাকে কয়টা আসন দেবেন এটা কি জনগণের কাছ থেকে এই দায়িত্ব সিনিয়ে নিয়ে মির্জা সাহেব এই দায়িত্ব পেয়েছেন মির্জা ভাই আপনাকে কি এই দায়িত্ব দেয়া হয়েছে জামাত আপনার কাছে 30টা আসন চেয়েছে ভিক্ষা চেয়েছে আপনি জামাতকে 30টা আসন দিতে চান নাই অনেক কম দিতে চাইছেন তার মানে এগুলো তো আপনার হাতে মোরে হচ্ছে এরপরে তিনি বলেছেন ভারতের উচিত হবে না যে জামাত এবং বিএনপিকে এক নজরে দেখা চিন্তা করতে পেরেছেন আপনারা কি বুঝতে পারছেন কত ভয়ঙ্কর কথা তিনি সেখানে বলেছেন এরপরে আরো বলেছেন তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করুক এটা আমরা মনে প্রাণে সেটা চাই তাহলে এই যে রক্ত এই যে অভ্যুত্থান এই যে হাজার হাজার ছাত্রদের জীবন এটা এইটার জন্য যাই হোক মির্জা ভাইয়ের এই বক্তব্যের পরে জামাতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে যখন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে কখনো কোনো মতো অবস্থায় তাদের সাথে আসন নিয়ে আমাদের কোনো আলোচনাই হয় নাই সুতরাং ফকরুল ইসলাম আলমগীর এই বক্তব্য কি করে দিল এর জবাব এবং প্রমাণ তাদেরকে দিতে হবে জামাতের এই বক্তব্যের পরে প্রথমে বিএনপির পক্ষ থেকে পুরোপুরি নাকচ করা হলো যে না আমরা ভারতের পত্রিকার সাথে মির্জা ফকুল ইসলাম আলমগীর কোনো ধরনের কোন সাক্ষাৎকার দেয়নি এবং মির্জা ফকুল ইসলাম আলমগীরও বললেন যে আমার সাথে যে সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে এটি এআই দিয়ে বানানো আমি তাদের সাথে কোনো সাক্ষাৎকার দিই নাই পুরোপুরি কিন্তু অস্বীকার করেছে এরপরে বাংলাদেশে তো এখন বারবার আমি একটা কথা বলছি দুই সাল এটা নব্বই দশকের কৌশল আর ব্রেন দিয়ে এই সময় টিকে থাকা যাবে না ভাই মির্জা ভাই এই সময় টিকে থাকা যাবে না পুরা লিঙ্ক যখন সামনে চলে এলো এখন বলা হচ্ছে যে না তার বক্তব্যকে খণ্ডভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এই যে দেখুন তাদের তারা বলেছে সব প্রমাণ আমি দিয়ে দিচ্ছি তো ভুলভাবে যদি উপস্থাপন করা হয় তাহলে এখন তো আপনার দায়িত্ব এসে কোন কোন জায়গায় ভুলভাবে উপস্থাপন করা হয়েছে আপনি কোনটি বলেছেন আর তারা কোনটি চেপেছে এই জায়গাটা তো আপনাকে আইডেন্টিফাই করে দিতে হবে আপনি শুধু বলে দিলেন যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে মুখস্থ একটা বলে দিলে হবে না আপনাকে ওই জায়গাটা আইডেন্টিফাই করে দিতে হবে যাই হোক ওটসো আমার সেটা না এটা আমার প্রশ্ন নয় আমার প্রশ্ন হচ্ছে বিএনপি রাজনীতিতে আন্তর্জাতিক মুখিতা থাকবে এটি খুবই স্বাভাবিক প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক কৌশলের ভিতরে তাদের দলীয় এজেন্ডার ভিতরে আন্তর্জাতিক মুখিতা থাকতেই হবে কারণ আন্তর্জাতিক সম্পর্ক সেখানে রাখতে হবে সুতরাং তিনি ভারতের কেন অন্যান্য দেশের পত্রিকার সাথেও সাক্ষাৎকার দিতে পারেন এটি অস্বাভাবিকের কিছুই নয় কিন্তু আমাদের সন্দেহ জাগে তখন যখন এটিকে প্রথমে অস্বীকার করা হয় যে না আমি দেই নাই কিন্তু পরবর্তীতে যখন চাপে পড়ে প্রমাণ ডকুমেন্ট যখন সামনে চলে আসে তখন আবার সেটাকে আরেকটা বয়ান উৎপাদন করার চেষ্টা করা যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে তাহলে এই যে সলচাতুরির আশ্রয় নেয়া এই যে প্রথমে অস্বীকার অস্বীকার পরবর্তীতে উপস্থাপনের সামনে নতি স্বীকার করে যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এইখানে কিন্তু সন্দেহটা দাঁড়াবে যে ওঠে তাহলে কি ভিতরে ভিতরে তলে তলে অন্য কোনো কিছু ঘটনা ঘটেছে যদি না ঘটার সম্ভাবনা থাকে যদি তার সম্ভাবনা না থেকে থাকে তাহলে অস্বীকার কেন করা হলো প্রাথমিক অবস্থায় তো বিএনপির পক্ষ থেকে বলা হতো যে না এমন একটা সাককাতকার দেয়া হয়েছে তবে এখানে এখানে ভুলভাবে তার উপস্থাপন করেছে যার কারণে আমরা সেখানে প্রতিবাদও জানিয়েছি এটি বলার সুযোগ ছিল আপনি যখন প্রথমেই অস্বীকার করেছেন তখন কিন্তু এদেশের মানুষ এইটাকে আর কোন মত অবস্থায় খুব বেশি স্বাভাবিকভাবে নেয় নেই এরকম আর কত ভুল করবেন আপনারা বলেন তো আমরা বিএনপির কাছ থেকে বিএনপির মতো একটা দল থেকে যে দল আগামীতে রাষ্ট্র ক্ষমতা গঠন করতে যাচ্ছে সরকার গঠন করতে যাচ্ছে বলে আমরা সবাই ধারণা করছি সেই দলের কাছ থেকে যদি এই ধরনের আচরণ এই ধরনের ছলচা তুরি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কার কাছে যাব। এমনই আর একটা ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সুলতান আহমেদ রাহি তিনি বলেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন প্রশাসন আমাদেরকে ফোন করে জানালেন আমাকে ফোন করে জানালেন যে বাবারা তোমরা আমাদেরকে বাঁচাও ছাত্র শিবির আমাদেরকে দিক থেকে ঘিরে ফেলেছে আমাদেরকে বের হতে দিচ্ছে না ওরা আমাদেরকে মেরে ফেলবে জানে মেরে ফেলবে তোমরা আমাকে বাঁচাও

একের পর এক এই ধরনের বিচারিতা এই ধরনের কাজ করিবার শিকার জলজান্ত মিথ্যা উপস্থাপন এটি বাংলাদেশের জন্য এবং দুই সালের এই জেন জিদের জন্য সেই সাথে আমাদের মতো বৃদ্ধদের জন্য অত্যন্ত হতাশাজনক নেককারজনক এবং অত্যন্ত ঘৃণ্য একটা কাজ প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতো নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ